সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন রগন বাবচি নামে একটি অয়েল। মূলত এটি সেতি রোগ বা ধবল রোগের জন্য ব্যবহৃত হয়ে থাকে। মূলত সেতি রোগটি এমন একটি রোগ যা কিনা শরীরের ন্যাচারাল যেই কালার, সেই কালারটি চেঞ্জ করে সাদা বা স্যাঁতস্যাঁতে একটা ভাব আকৃতি ধারণ করে। শরীরের যেই রং, এই রংটি চেঞ্জ হয়ে যায়। আর বিশেষ করে এই রোগটিকে আমাদের দেশের পরিভাষায় ধবল বা সেতি রোগ বলা হয়ে থাকে। আর এই ধবল রোগ আসলে কোনো ছোঁয়া ছোঁয়াচে কোনো রোগ নয় এবং কোনো রোগীর ক্ষেত্রে কোনো জ্বালা যন্ত্রণা, ব্যথা বেদনা বা অন্যান্য কোনো সমস্যাই দেখা দেয় না। কিন্তু রোগীর আশেপাশের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা অন্যান্য যারা আছে তাদের ক্ষেত্রে এই রোগটি একটু তারা খারাপ নজরে দেখে, মনে করে এটি ছোঁয়াচে রোগ, তার সাথে চলাফেরা করলে তাদের হওয়ার সম্ভাবনা থাকে মনে করে। কিন্তু আসলে এমন কোনো রেকর্ড আমি পাইনি। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম দীর্ঘ প্রায় পনেরো বছর যাবৎ ইউনানি আয়ুর্বেদিক তথা হার্বাল চিকিৎসার মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি। বন্ধুগণ, মূলত এই রোগন বাবচি এটি আক্রান্ত স্থানে ব্যবহার করতে হয়। এটি মূলত আক্রান্ত স্থানে ব্যবহার করে বা লাগিয়ে রোদ্রে দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিট সকালবেলা বসে থাকতে হয়, রৌদ্রের তাপ আক্রান্ত স্থানে দিতে হয়। আর সাথে আরেকটি ট্যাবলেট আছে কুরস বরসিনা নামে। এই ট্যাবলেটটি সকালে দুইটি, রাত্রে দুইটি সেবন করতে হয়। আর কিছু খাদ্য আছে এগুলো মেনে চলতে হয়, যেমন আঁশ জাতীয় খাবার খাওয়া যাবে না, দুধ, মাংস বা অন্যান্য বিভিন্ন অনেক কিছুই বাস আছে। আর বিশেষ করে এই রোগটি স্থায়ীভাবে সারানো সম্ভব, স্থায়ীভাবে সারানো সম্ভব, কারণ এটি ইতিপূর্বে ইউনানি কলেজ থেকে অনেক রোগী সুস্থ হয়েছেন, আমার হাতেও বেশ কিছু রোগী সুস্থ হয়েছে ইনশাল্লাহ। রোগন বাবচি এটা ব্যবহার করবে, আর রোগন কুরস বরসিনা নামক ট্যাবলেটটি দীর্ঘ প্রায় এক থেকে দেড় বছর সেবন করতে হবে। মূলত এটি ধৈর্য সহকারে চিকিৎসা নিতে হবে, অধৈর্য হয়ে এই চিকিৎসা ভালো ফল আসবে না। স্থায়ীভাবে ট্রিটমেন্ট করলে এই রোগ সারা সম্ভব ইনশাল্লাহ। আর বিশেষ করে এটি ভয়ের কোনো কারণ নেই, এটি কোনো ছোঁয়াচে রোগ না। আপনারা ধৈর্য সহকারে চিকিৎসা নিলে এটি থেকে মুক্তি পাওয়া সম্ভব ইনশাল্লাহ। আর বিশেষ করে এটি কিছু কারণে হয়ে থাকে অনেক সময়। বিশেষ করে আমি কারণের কথা না বলে একটি কথাই বলতে চাই, এটা দুই ধরনের। একটা হচ্ছে সেতি রোগটা মূলত আক্রান্ত স্থানে সুই দিয়ে আঁচড় দিলে যদি ব্লাড বের হয় বা রক্ত বের হয় তাহলে এটি চিকিৎসার যোগ্য, আর যদি কষ বের হয় তাহলে এটি আর ভালো হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। বন্ধুগণ, আমি আবারও বলছি, আক্রান্ত স্থানে যদি আঁচড় দিয়ে ব্লাড বের হয় তাহলে এটি চিকিৎসার যোগ্য, আর যদি আঁচড় দেওয়ার পরে কষ বের হয় বা ব্লাড বের না হয় তাহলে এটি চিকিৎসার যোগ্য না। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, তিব্বি হাবিয়া ইউনানি মেডিকেল কলেজ ঢাকা, এখান থেকে হাকিম পাশ করেছিলাম দুই হাজার বারো সালে। দীর্ঘ প্রায় বারো চোদ্দো বা পনেরো বছর যাবৎ চিকিৎসা পেশায় নিয়োজিত। রিয়াজ হার্বাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক তথা হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমার ফোন নাম্বারটি zero one nine three double seven zero five two nine six. যারা এই রোগে আক্রান্ত তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে ওষুধ পাঠিয়ে থাকি। বন্ধুগণ, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আল্লাহ।